मामला ठीक ही ठाक रहना चाहिए। डंप बिल्कुल समाप्ति की ओर है, एक दो परसेंट बचा है।
বর্তমান সময়ে আলুর পরিস্থিতি দৃষ্টিপাত করিয়ে চাষি ভাইদের মুখ থেকে শোনা যাচ্ছে দিন দিন যেমন আলুর ভবিষ্যৎ উন্নত মানের হতেই চলেছে, অর্থাৎ আলুর পরিস্থিতি দিন দিন উন্নত হচ্ছে, সেই রকমভাবে অন্যদিকে কিন্তু সরকারিভাবে সরকারি আধিকর্তারা কোল্ড স্টোর থেকে আলু নিকাশির জন্য কিন্তু চাষি ভাইদেরকে আহ্বান জানাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে লক্ষ্য করতে চলেছি বর্তমান সময়ে ডাম্পের আলু বারবাঙ্কিতে শেষ হওয়া মাত্রই আগামী দিনগুলিতে কি আলুর চাহিদা এর থেকেও বাড়তে চলেছে, আগামী দিনগুলিতে কি আলুর দাম এর থেকেও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আগামী দিনগুলিতে কীভাবে চাষি ভাইরা আলু নিকাশি করলে আলুর উপযুক্ত মূল্য, ন্যায় মূল্য কিন্তু চাষি ভাইরা এবছর পেয়ে থাকবে। এছাড়া জানবো মোরাদাবাদের এক বা একাধিক বাজারগুলিতে আলুর দাম রাত দিনে তত্তর করে চেড়ে ওঠার জন্য সরকারিভাবে মোরাদাবাদের এক বা একাধিক কোল্ড স্টোরগুলিতে সরকারি প্রশাসনের আধিপত্য বিস্তার। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। ইনি হলেন ইউপির ফতেপুর ক্ষেত্রের ইজ্জতপুর গ্রামের প্রখ্যাত আলু চাষি সৌরভ সিং।
ये आता है फतेहपुर क्षेत्र के ग्राम इज्जतपुर से हैं हम।
যিনাকে প্রশ্ন করা হয় আগামী দিনগুলিতে কি এই বছর চাষি ভাইরা আলুর দামের মামলাটার ক্ষেত্রে ন্যায় মূল্য পেতে পারবে?
मामला ठीक ही ठाक रहना चाहिए। डंप बिल्कुल समाप्ति की ओर है, एक दो परसेंट बचा है हमारे।
ডাম্পের আলু যখন দুই এক পার্সেন্ট রয়েছে, সেই ক্ষেত্রে কি চাষি ভাইদেরকে কোন বিশেষ পদ্ধতির মাধ্যমে আলুর উপযুক্ত পরিমাণে প্রত্যেক মাসে আলু নিকাশি করতে হবে?
किसानों को बस धीरे धीरे आलू निकालते रहना चाहिए, लेकिन इस रेट में रोकने का कोई औचित्य नहीं बनता।
চাষি ভাইদেরকে কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে আলু নিকাশি প্রত্যেক মাসেই করতে হবে এবং এই মুহূর্তে যে পরিমাণে আলুর রেট লক্ষ্য করা যাচ্ছে এই রেট কমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না ভবিষ্যতে।
मतलब भर का है, आगे कुछ भी हो लेकिन धीरे धीरे करके बेचने में ही भलाई है। उसको हर रेट के पैसे मिलेंगे, ओवरऑल एक औसत बन जाएगा।
আগামী দিনগুলিতে আলু রেট যে রেট হোক না কেন আস্তে আস্তে চাষি ভাইদের আলু নিকাশি করাতেই কিন্তু মঙ্গল লুকিয়ে রয়েছে। একদিকে তারা প্রত্যেক মাসে আলু নিকাশি করে যথেষ্ট পরিমাণে যেন অর্থ উপার্জন করতে পারবে, সেই রকমভাবে কোল্ড স্টোর থেকে আলু নিকাশি সম্পূর্ণ হয়ে যাবে। এবার আমরা আজকের বিশেষ আপডেটের মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি বর্তমান সময় কিন্তু ইউপির মোরাদাবাদে হঠাৎ আলুর দাম এর থেকে বৃদ্ধি পাওয়ার জন্য অলরেডি প্রশাসনের কিন্তু অনগত্য বা আবির্ভাব বিভিন্ন মার্কেটগুলিতে হিমঘরে কিন্তু হতে শুরু করেছে। আর এই বিষয়বস্তুটি অমর উজালা নেটওয়ার্ক মোরাদাবাদ নামে আত্মপ্রকাশ পেয়েছে সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ ছটা ছাব্বিশ এম সময়। এই পত্রিকার সারসংক্ষেপে লক্ষ্য করা যাচ্ছে যে মোরাদাবাদে হঠাৎ করে বেড়েছে আলুর দাম, প্রতি কুইন্টালে ছয় থেকে ষাট টাকা বাড়তি বেড়েছে। এর পরিপ্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে কৃষক ভাইদেরকে হিমঘর থেকে আলু বিক্রি করার হিমঘর থেকে আলু বের করে বিক্রি করার আহ্বান জানানো হয়েছে।
এই পত্রিকার সম্প্রসারণে আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে গত দুই মাসে আলুর দাম পাইকারিতে কুইন্টাল প্রতি ছশো থেকে সাতশো টাকা, খুচরো বিক্রেতারা প্রতি কেজি আলুর দাম দশ টাকা বাড়িয়েছে। আর এই সময় বিভিন্ন বাজারগুলিতে একসঙ্গে কিন্তু আলুর আগমন অর্ধেক নেমে গেছে, অর্থাৎ অর্ধেক পরিমাণে এই মুহূর্তে কিন্তু আলু আসছে, আগে যেরকম দু মাস আগে আসছিল। আর সেই কারণে বাজারগুলিতে বিভিন্ন আলুর কন্ডিশন অর্ধেক হয়ে পড়ার জন্য বিভিন্ন বাজারে আলুর দাম চেড়ে রয়েছে, আর যার জন্য আলুর দাম দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য তৎপর হয়েছে প্রশাসন। এবং আলুর দামকে যাতে নিয়ন্ত্রণ করা যায় সেজন্য জেলা উদ্যান অধিকর্তা ডিএইচও গয়া প্রসাদ ব্যবসায়িক এবং কৃষক ভাইদেরকে কোল্ড স্টোর থেকে পণ্যগুলিকে বের করে বিক্রি করার আবেদন জানিয়েছে। তিনি বলেন যে এর ফলে বাজারে আলুর ক্রমবর্ধমান দাম নিয়ন্ত্রণে কিন্তু সহায়তা হবে। কৃষকরাও বর্তমানে তাদের ফসলের ন্যায় মূল্য পাবে। গত দুই মাসে আলুর বাজারে আলুর আগমন কমেছে। দেশের আলু কমে যাওয়ায় এখন হিমঘরে রাখা আলু বাজারে বিক্রি করার জন্য এসেছে, সময় এসেছে। আর এই কারণেই কিন্তু আলুর দাম বেড়েছে। বাজার পরিদর্শক মাধবজি জানান যে দুই মাস আগেই প্রায় স্থানীয় এবং অন্যান্য জায়গা থেকে প্রতি কুইন্টালে আড়াই হাজার কুইন্টাল কিন্তু প্রত্যেক দিন বাজারে আলু আসছিল, আর যা কমে বর্তমান সময়ে এগারোশো থেকে পনেরোশো কুইন্টাল হয়ে এসেছে। বর্তমান সময়ে আলু আসা কমে যাওয়ায় আলুর দাম বেড়েছে। সবজি বিক্রেতার কল্যাণ এবং কমিটি চেয়ারম্যান প্রীতম সিং শর্মা জানান যে দুই মাস আগেই কিন্তু বাজারে পুখরাজ আলুর কুইন্টাল প্রতি আটশো টাকা, চিপসোনা আলুর কুইন্টাল প্রতি হাজার টাকা বিক্রি হচ্ছিল। বর্তমান সময়ে এই আলুর দাম কুইন্টাল প্রতি বৃদ্ধি হয়ে চোদ্দোশো থেকে সতেরোশো টাকা এসে দাঁড়িয়েছে। আর একই সঙ্গে খুচরো বাজারগুলিতে বারো টাকা কেজি প্রতি দরে বিক্রি হচ্ছে টোপা আলুর দাম, পনেরো টাকা কেজি দরে বিক্রি হওয়ার চিপসোনা আলু দশ টাকা ঊর্ধ্বমুখী হয়েছে। জেলা অধিয়ান অধিকর্তা ডিএইচও গয়াপ্রসাদ তিনি জানিয়েছেন যে আলুর খুচরো বাজারে মূল্য গত বছরের তুলনায় প্রায় দশ টাকা বেশি এবছর। তিনি বলেন, জনসাধারণের কাছে সুবিধা এবং ন্যায় মূল্যে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া সরকারি প্রশাসনের অগ্রাধিকার। একটি উপাদানের দাম গড়ের থেকে বেশি বৃদ্ধি পায় যখন, তখন কিন্তু সেই বিষয়বস্তুগুলিকে আটকে রাখা হয় স্টোরেজের বিশেষ সুবিধার কৌশলের মাধ্যমে। আর এই বিষয়টি মাথায় রেখেছে হিমঘরের মালিক, ব্যবসায়িক কমিটির এজেন্ট আলু চাষিদের সংরক্ষিত আলু বাজারে পাঠিয়ে যাতে ন্যায় মূল্য পায় সেই উদ্দেশ্যে বলাও হয়েছে। এতে কৃষকরা তাদের ফসলের ভালো দাম পাবে এবং বাজারের প্রাপ্ত প্রয়োজনীয়তা কিন্তু ক্রমবর্ধমান দাম নিয়ন্ত্রণে থাকবে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, মোরাদাবাদে হঠাৎ আলুর দাম চেড়ে ওঠার জন্যই কিন্তু এই ধরনের পরিস্থিতির মধ্যেই বিভিন্ন স্থানে লক্ষ্য করা যাচ্ছে, আর যার জন্যই কিন্তু অধ্যয়ন অধ্যাপক অধিকর্তারা অলরেডি আলুর প্রশাসন পাঠিয়েছে এবং যাতে সাধারণ মানুষরাও আলু কিনে যাতে খেতে পারে সেই দিকে দৃষ্টিভঙ্গি করে।